সুস্থ দেহ সুন্দর মন, যুগ যুগ ধরে মানব জীবনের এই সুস্থতা যে দান করে আসছে তা নিঃসন্দেহে খেলাধুলা। প্রিয় দর্শক, খেলাধুলাকে প্রাধান্য দিয়ে বিটিভি কর্তৃক আয়োজিত ক্রীড়া জগতে স্বাগতম সবাইকে। প্রতিবারের ন্যায় অতিথি হিসাবে আমাদের সাথে আছে জাতীয় জুডো প্রতিযোগিতা দুই হাজার বাইশে স্বর্ণপদক জয়ী খেলোয়াড় অন্তরা চাকমা আমাদের সাথে আছে। অন্তরা চাকমা, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি। অন্তরা, দুর্গম রাঙামাটি থেকে জুডো খেলাকে বেছে নিয়ে জুডোতে ন্যাশনাল পর্যায়ে যে স্বর্ণপদক জয় করেছেন, এত বড় পথ পাড়ি দেওয়ার গল্পটা আমাদেরকে একটু বলবেন।
আমি প্রথমে কারাতে করতাম রাঙ্গামাটিতে, তো সেখান থেকে হচ্ছে বিকেএসপিতে আসা। আমাদের এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি বলা যায়, তিনি আমাকে বলেছিলেন যে বিকেএসপিতে হচ্ছে অ্যাডমিশন নেওয়া হবে, তুমি হচ্ছে ট্রায়াল দিয়ে দেখো, যদি চান্স পাও তো পেলে তাইলে তো ভালোই। তো ওইভাবেই বাসা থেকে সবার সাপোর্ট নিয়ে গেলাম, ট্রায়াল দিলাম, এক মাসের ক্যাম্পে চান্সও পেলাম। সে আবার ঢাকা গিয়ে ট্রায়াল দিয়ে তারপর সাত দিনের ক্যাম্পে চান্স পাওয়ার পর সেখান থেকে আবার বাছাই হয়ে পরবর্তীতে আমি এক বিকেএসপিতে দুই হাজার ষোলো সালে ভর্তি হয়েছি। আমি ভেবেছিলাম কারাতের মতোই হবে, পরে গিয়ে দেখি না, আসলে আলাদা জিনিসটা। পরে ওইখান থেকে খেলতে খেলতে ফার্স্টের দিকে হচ্ছে সেরকম ভালো করতে পারিনি। তারপর অনেক চেষ্টার পর ছোটোখাটো খেলাধুলা মানে খেলেছিলাম অনেক খেলাই, সেখানে আমি রৌপ্য পদক অর্জন করেছি, অনেক সময় তাম্রও পেয়েছি। তারপর দুই হাজার বাইশ সালে আমার হচ্ছে প্রথম সিনিয়র ন্যাশনালে খেলে আমি স্বর্ণপদক অর্জন করি, সেটাই আমার প্রথম স্বর্ণপদক বলা যায়। আমি যার সাথে ফাইনাল খেলেছি তিনি হচ্ছে আনসারের একজন সিনিয়র প্লেয়ার ছিল, মাসিনু দিদি। তার সাথে খেলে আমি যে স্বর্ণপদক জয় করতে পেরেছি, এটা আমার জন্য অনেক সৌভাগ্যের একটা বিষয়।
বিকেএসপি সম্পর্কে আপনি কি বলতে চান? একজন খেলোয়াড়ের জীবন কি সেখানে আসলেই গড়ে উঠতে পারে অনেক ভালোভাবে?
আসলে একজন খেলোয়াড় হিসেবে ডিসিপ্লিন যদি না থাকে তাহলে কোনোদিনও একজন ভালো খেলোয়াড় হয়ে ওঠা সম্ভব নয়। কারণ আমরা যদি ঠিকমতো খাওয়া দাওয়া না করি, ঠিকমতো না ঘুমাই, তাহলে একজন প্লেয়ার কোনোদিনও হচ্ছে উন্নতি করতে পারবে না। আর সেখানে আমাদের কোচ যিনি ছিলেন আবু বকর সিদ্দিকী আর হচ্ছে ফারহানা হালিম ম্যাডাম। কোচের থেকে গার্জিয়ান বেশি ওনারা আমাদের কাছে। তারা আমাদের যেভাবে গাইড করেছেন, সব সময় সব কিছুতে সাহায্য করেছেন, সব কিছুতে বুঝিয়েছেন। তারপর আমি আরেকজনের নাম বলতে চাই, আমার ক্লাস টিচার রুমা ম্যাডাম। তিনি আমি পড়াশোনায় বিকেএসপিতে তো সাধারণত খেলাধুলাকেই বেশি প্রাধান্য দেওয়া হয়, সেই জায়গায় পড়াশোনার ক্ষেত্রে ম্যাডাম অনেক বেশি অনুপ্রেরণা জুগিয়েছেন। তার কথাগুলোর জন্য হচ্ছে আমি কি বলবো, উনি আমার অনেক পছন্দের একজন টিচার বলা যায়।
এখন কি আপনি জুডো কন্টিনিউ করছেন?
ইচ্ছা আছে যে আমি খেলাধুলাটা চালিয়ে যাব, যদিও সম্ভব হচ্ছে না, তাও চেষ্টা করব যতটুকু পারি চালিয়ে যাওয়ার।
অন্তরা, বাংলাদেশে আপনি দেখবেন, যেমন আপনি একজন জুডো প্লেয়ার, আপনি কিন্তু আপনার অর্জন কিন্তু কম নয়। তো বাংলাদেশে যে ইন্ডিভিজুয়াল গেমগুলা এভাবে পিছিয়ে পড়ে আছে, বাংলাদেশ শুধু ফুটবল ক্রিকেটকেই বেশি এগিয়ে দিচ্ছে, এটাকে আপনার কি মনে হয়?
আমাদের যে ইন্ডিভিজুয়াল গেমগুলো রয়েছে, যেমন জুডো, আর্চারি, তারপর আরও অনেক খেলা রয়েছে, উশু, কারাত, এগুলাতে বাংলাদেশ কিন্তু অনেক এগিয়ে। যেমন অনেক হচ্ছে ন্যাশনাল পর্যায় থেকে যা ইন্টারন্যাশনাল পর্যায়েও বাংলাদেশ গিয়ে খেলেছে, কিন্তু তাদের পরিচিতি বাংলাদেশে তেমন নেই। কয়টা মানুষই বা চেনে জুডো কি? আজকাল আজ পর্যন্ত আমি যদি কাউকে পরিচয় দিই যে না আমি বিকেএসপিতে জুডো খেলোয়াড় ছিলাম, তখন সবাই জিজ্ঞাসা করে জুডো সেটা সেটা আবার কি? তখন আমার বুঝিয়ে বলতে হয় যে এটা একটা কুস্তির মতো বলা যায়। কারণ আমি যদি আমি যদি আমার ভাষায় বলতে চাই বা খেলার ভাষায় বলতে চাই, সেটাকে তারা বুঝতেও পারবে না। সব খেলার যেন হচ্ছে সবাইকে সমান মূল্য দেওয়া হয়। কারণ যার কারণে হচ্ছে এমন হয় যে, যেমন ধরেন ফুটবলে কিন্তু মেয়েরা অনেক এগিয়ে গিয়েছে, আমাদের ছেলেরা অনেক এগিয়ে, তারপরেও তাদের কোনো অর্জনকে আমরা সবাই কিভাবে উদযাপন করি, কিন্তু সেই রকম সুযোগ সুবিধা কিন্তু অন্যান্য গেমগুলোতে দেওয়া হয় না। জুডো নিয়ে এই কিছুদিন আগেও হচ্ছে থাইল্যান্ডে মেবি খেলতে গিয়েছিল বিকেএসপির দুজন প্লেয়ার, কিন্তু তাদের কথা কয়জনই বা জানে। এরকমই অনেক আমাদের তা হচ্ছে এশিয়ান গেমসে অনেক সিনিয়র প্লেয়াররা খেলেছে, কিন্তু তাদের কথাও কেউ জানে না। তো আমি বলবো যে এসব গেমের যেন পরিচিতি পায়, সবাইকে যেন হচ্ছে সমান সুযোগ দেওয়া হয়, সম্মানটাও যেন সমানভাবে দেওয়া হয়, এই দিকে একটু দৃষ্টি দেওয়া উচিত।
জুডো আর কারাতে এই ধরনের গেমগুলা জাপান, কোরিয়া, চায়না এই দেশগুলোতে অনেক উন্নত। আপনারা যে বাংলাদেশে জুডো খেলছেন, আপনারা কি তাদের থেকে কোনো সাহায্য সহযোগিতা পান কোনোভাবে, বা তারা কি আপনাদেরকে দেখে যে বাংলাদেশের জুডো খেলোয়াড়দের যে পরিস্থিতি, তারা কি সেটা কখনো অনুভব করেছে?
অনেক সময় জাপান থেকে অনেক কোচ এসে থাকে পর্যবেক্ষণ করার জন্য আমাদের খেলাগুলোকে। তো অনেক সময় আমাদের কোচ যারা রয়েছেন তাদেরকে হচ্ছে ট্রেনিং দেওয়া হয়, বা তারা জাপান থেকে কোচ এসে তাদেরই মানে আবার ট্রেনিং দেয়, আমাদের নিজেদের কোচদেরই হচ্ছে ট্রেনিং দেওয়া হয়। তারপরেও হচ্ছে সেরকম আমি ঠিক, আমার ঠিক ধারণা নেই, কিন্তু আমি যতটুকু এইটুকুই জানি যে অনেক সময় হচ্ছে আমাদের স্যার ম্যাডামরা এরকম ট্রেনিংয়ে যায়, ওনাদের জাপান থেকে কোচ আসার ফলে এরকম আমি দেখেছি অনেকবার। এরকম হয় কি, আমরা যদি এরকম খেলার ভিডিও দেখি তাহলে আমাদের স্কিল অনেক ডেভেলপ হয়। তো ওখান থেকে আমরা ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারি। আমাদের মাঝে মধ্যে এমনও করায় যে প্র্যাকটিস সেশনে বিকেএসপিতে হচ্ছে ভিডিও অন করে দিয়ে টিচাররা বলে যে তোমরা এখন পর্যবেক্ষণ করো এই খেলাটা। তো এখানে এভাবে দেখে অনেক কিছুই শেখা যায়। এই জন্যই হচ্ছে উতা আবেকে আমার ভালো লাগা, তার খেলার স্টাইল, তার টেকনিক, এগুলো খুবই ইউনিক লাগে আমার কাছে।
ওকে অন্তরা, যেহেতু আপনি উতা আবের খেলার ভিডিওস দেখার কথা বলেছেন, তো আমরা ভিডিওসেই চলে যাই। চলুন দর্শক, আমরা জুডো খেলোয়াড় উতা আবের কিছু স্কিল দেখে আসি।
So right off the bat, bowing straight on the mat, goes in for a grip. Beautiful Uchimata. Two hands on the sleeves, great ippon. Next against the Uzbekistan judoka at the World Championships. Defense comes from the Sode attack, but people try to defend it, and she's always got an answer. Great Uchimata by Abe Uta. So number eighteen. So another Uchimata now, but a little bit different. Watch what she does with her Uchimata. Number seventeen here against Shishime Ai. Number sixteen. So you don't see Abe Uta doing Koshiguruma much, but so now we're getting into her Tokui Waza, which is Sode Surikomi Goshi, and just no effort. fourteen, a little bit of Newaza this time. So locking up the arm, and then goes for the rollover. Shishime Ai again, and Shishime goes in for Uchimata, but she deals with a little bit of adversity, just dealing with the strong grips of the French judo player. But once Abe gets her grips, she turns in for this incredible... So Abe now, she's secured her right hand on the lapel, and I think you know what's coming. And Uchimata. So she's got the sleeves, she's going for Sode, twenty eighteen now. Abe must be eighteen years old maybe. Another beautiful Sode, so gripping.
আমরা দেখে আসলাম আন্তর্জাতিক খেলোয়াড় উতা আবের খেলার কিছু স্কিল। আমরা আবার চলে যাচ্ছি অন্তরার কাছে। অন্তরা, যেহেতু আপনি একজন জুডো খেলোয়াড়, জুডো খেলার বাইরে কি আপনার কোনো খেলা পছন্দ ছিল কখনো, বা কোনো খেলা খেলতে চেয়েছেন? বা চলিত খেলাগুলো যে চলছে বাংলাদেশে বা সারা বিশ্বে, তার মধ্যে কোনো খেলা কি আপনার এখন ভালো লাগে? কখনো কি ভেবে দেখেছেন যদি এই খেলাটা আমি খেলতে পারতাম?
ফুটবল খেলা আমার একটু পছন্দের। ক্রিকেট কেন জানি আমার কাছে তেমন আনন্দের লাগে না, মানে আমি হয়তো বুঝতে পারি না, এই জন্য ক্রিকেট আমার তেমন ভালো লাগে না। আমি আবার আর্জেন্টিনার অনেক বড় ফ্যান।
আর্জেন্টিনা ফুটবল বলতে তো সবাই আর্জেন্টিনা ব্রাজিলকেই বুঝে বাংলাদেশে। তো বাইশ সালে যখন বিশ্বকাপ পেয়েছে তারপর থেকে আমরা দেখেছি আর্জেন্টিনার বেশি ফ্যান।
জি
তো আপনার আর্জেন্টিনার খেলা নিয়ে আপনার অভিজ্ঞতা, আপনার ছোটবেলা থেকে কি পছন্দ করেন আর্জেন্টিনাকে?
জি, এইটা বলা যায় হচ্ছে ফ্যামিলিগতভাবেই আমরা সবাই আর্জেন্টিনার ফ্যান।
তো বাইশ সালে বিশ্বকাপের কথা যদি বলি, এটা পুরো স্মরণীয় একটা বিশ্বকাপ আমার কাছে। তখন আমাদের এইচএসসি ফাইনাল চলে। তো এখন এইচএসসি পরীক্ষার মাঝখানে মাঝখানে আমাদের যেই গ্যাপ ছিল, তখন আমাদের যখনই খেলার হচ্ছে আর্জেন্টিনার খেলা থাকতো, আমরা তখনই পড়াশোনা বাদ দিয়ে টিভি রুমে বিকেএসপিতে সবাই আর খেলা দেখতে যেতাম। আর আমরা এমনও করতাম যে আমাদের কিছু ফ্রেন্ড ছিল যারা ব্রাজিলের ফ্যান, তাদেরকে মানে কিভাবে আমরা হচ্ছে মজা নিব তাদের নিয়ে, সেজন্য আমরা ব্রাজিলের খেলাও দেখতাম। তো এটা দেখে যেন ব্রাজিল হেরে গেলে যেন আমরা তাদেরকে নিয়ে মজা নিতে পারি। তারাও এমন করতো, যখন আর্জেন্টিনার খেলা থাকতো তারাও এসে খেলা দেখতো যেন আমাদের নিয়ে তারা মজা নিতে পারে। তো ফাইনালের দিন আমরা যখন সবাই খেলা দেখছিলাম, আমরা এমন ঘটেছে যে সবাই ব্রাজিলদের এমন মজা নিয়েছি, তারা রেগে টিভি রুম থেকেই পালিয়ে গিয়েছে। পরে আমরা কি বলবো, লাস্ট বিশ্বকাপ ছিল আমার বিকেএসপিতে দু হাজার বাইশ সালে। খুবই আনন্দের দিন কেটেছে, সব বন্ধু বান্ধবদের সাথে খেলা দেখার মজাই আলাদা। এটা যারা একসাথে ফ্রেন্ডের সাথে দেখেছে তারাই জানে।
Antara, please come to Bangladesh football team.
Recent যে খেলাটা হলো বাংলাদেশের সিঙ্গাপুরের সাথে, সেটা পড়াশোনার ব্যস্ততা থাকার পরেও একটু দেখা হয়েছে, কারণ সেখানে আমার পরিচিত দুইজন প্লেয়ার ছিল। একজন হচ্ছে শেখ মোরসালিন, তার সাথে আমি একসাথে বিকেএসপিতে পড়াশোনা করেছি, আমরা একই ব্যাচের ছিলাম। মোরসালিন খুবই পরিশ্রমী একজন প্লেয়ার, তার অনেক চেষ্টা ছিল, সে পড়াশোনায়ও এইচএসসিতে এ প্লাস পেয়েছে, পড়াশোনা খেলাধুলায় দুইটাতেই ভালো। আর একজন ছিল হচ্ছে ফয়সাল আহমেদ ফাহিম ভাইয়া, তার সাথে পরিচয়টা অনেকটা মজার বলা যায়। যেমন আমার বান্ধবী বর্তমানে ফাহিম ভাইয়ার ওয়াইফ ইমা সুলতানা শাহিনুর, সে আর আমি একই সাথে জুডোতে জুডো বিভাগে ছিলাম বিকেএসপিতে।
মানে কি ধরে নিব ফাহিমের ওয়াইফ ইমা সুলতানা, তিনিও একজন জুডো প্লেয়ার ছিলেন, আপনার সাথেই খেলেছেন।
জি,
তার কি কোনো কৃতিত্ব আছে জুডোতে?
তার একটু শারীরিক অসুস্থতার কারণে সে বিকেএসপি থেকে খেলাধুলা বাদ দিয়েছিল কিছুদিন, মানে যখন আমরা এসএসসি পরীক্ষা দিই তখন মেবি। কিন্তু তার আগে সে হচ্ছে ভুটানে খেলতে গিয়েছিল, তারপর যুব গেমসের গোল্ড মেডেলও পেয়েছে সে। ভালোই বলা যায়, ভালোই খেলে। আমরা দুইজন পার্টনার ছিলাম প্র্যাকটিসের সময়, জুডো যেহেতু একটা পার্টনার হিসেবে খেলতে হয়, তো ওইখান থেকেই হচ্ছে ইমা আর আমি, আমি যখন ক্লাস সেভেনে ভর্তি হয়েছি, সে ইমা আমার আগে বিকেএসপিতে এক বছর আগে ভর্তি হয়েছিল। পরে সেখান থেকেই পরিচয়, ভালো বন্ধুত্ব।
তারপর ফাহিম ভাইয়ের সাথে যখন হচ্ছে ইমার নতুন কথা হয়, তখন থেকে আমি ফাহিম ভাইয়াকে চিনি। তখন মনে হয় ফাহিম ভাইয়া সাইফ পাওয়ার ব্যাটারির ওই টিম হয়ে খেলতো।
জি
সেখান থেকে ওনাকে অনেক দেখেছি, তারা বিকেএসপিতে ক্যাম্পে আসতো, বৃষ্টির মধ্যেও তাদের যে অনেক প্র্যাকটিস চলতো এগুলাও দেখেছি আমরা, আমরা যখন ক্লাস থেকে আসতাম। তো ফাহিম ভাইয়াকে এই জন্য আমার একটু মোটামুটি ভালোই চেনা রয়েছে। তিনি অনেক মজারেরও একটা মানুষ, তারপর অনেক ভালো প্লেয়ারও বলা যায়। এরকম প্লেয়ার যদি বাংলাদেশ ফুটবল টিমে থাকে তাহলে বাংলাদেশ ফুটবল টিম থেকে অনেক ভালো কিছুই আশা করা যায়।
অন্তরা, আমরা রিসেন্টলি আর্চারিতে বাংলাদেশের যে সাফল্য, আপনি জানেন হয়তো আব্দুর রহমান আলিফ নামক বিকেএসপির একজন জুনিয়র এশিয়া কাপ স্টেজ টুতে স্বর্ণপদক অর্জন করেছে, যেটা বাংলাদেশের জন্য খুব বড় প্রাপ্তি। যদিও আমরা দেখেছি আর্চারি পর্যায়ক্রমে তাদের কৃতিত্ব ধরে রেখেছে আর্চারি বাংলাদেশের জন্য। ক্রিকেট ফুটবলের থেকেও কিন্তু আর্চারিতে কৃতিত্ব কম নয়। অন্তরা, আপনি আর্চারি সম্পর্কে একটু বলবেন।
আর্চারি নিয়ে যদি বলতেই হয় তাহলে বলা যায় তাদের অনেক বেশি প্র্যাকটিস করানো হতো। আমরা যখন ক্লাসে যেতাম তখনও দেখতাম রোদের কাঠ ফাটা রোদের মাঝখানে দাঁড়িয়ে তারা তীর ধনুক নিয়ে প্র্যাকটিস করছে। তাদের কোচ নুর আলম স্যার অনেক বেশি তাদের জন্য আর্চারি বিকেএসপি আর্চারি প্লেয়ারদের জন্য অনেক পরিশ্রম, তিনিও অনেক পরিশ্রম করেছেন। তারপর আমরা যদি দেখি দিয়া সিদ্দিকী, সেও অলিম্পিকে খেলেছে। তার এখন যে আলিফ, তাকে আমি যদিও ঠিক এত ভালোভাবে চিনি না, আমি বিকেএসপিতে যখন ছিলাম তখন সে অনেক জুনিয়রই ছিল। আর্চারি যে ভালো করছে এটা সকলেরই নজর কাড়া।
আমরা যতটুকু আলিফ সম্পর্কে জানি, আলিফ কিন্তু অনেক ছোট থাকতেই কক্সবাজারের একটা খেলায় রোমান সানা, তখনকার টপ প্লেয়ার রোমান সানাকে হারিয়েছে, আপনি জানবেন হয়তো।
জি,
তখন রোমান সানা যখন ওয়ার্ল্ড কাপ স্টেজ টুতে একটা রৌপ্য পদক অর্জন করে বাংলাদেশের হয়ে, তার আগ মুহূর্তে ঠিক আলিফ প্রথম পর্যায়ের খেলোয়াড় ছিল, সে তখন রোমান সানাকে হারিয়েছিল। আলিফ আজকে বাংলাদেশের জন্য যে সম্মান বয়ে এনেছে তা আমাদের জন্য আসলে অনেক গর্বের ব্যাপার। অন্তরা, আপনি বিকেএসপির একজন স্টুডেন্ট, আপনার আশেপাশে সকলে যে এভাবে সাফল্য অর্জন করেছে তাতে আপনার অনুভূতি কেমন?
বিকেএসপির একজন এক্স স্টুডেন্ট হিসেবে নিজেকে অনেক গর্ববোধ করি, কারণ যেখানেই যাই বিকেএসপির সুনাম যে আমাদের স্টুডেন্টরা এরকম অনেক ভালো ভালো রেজাল্ট করছে সকলেই। তারপর ক্রিকেটে তো ক্রিকেট তো আগে থেকেই ভালো সবাই, ফুটবলও বর্তমানে মেয়েরা বলেন ছেলেরা বলেন সবাই এগিয়ে যাচ্ছে। তারপর আর্চারি তো বললেনই যে আর্চারিতে সব বর্তমানে আর্চারি অনেক ভালো একটা প্ল্যাটফর্মে রয়েছে, দেশের জন্য অনেক সুনাম বয়ে আনছে। বিকেএসপি স্টুডেন্টদের এত কৃতিত্ব, এটা আসলেই গর্ব করার মতো একটা জিনিস।
প্রিয় দর্শক, আমরা চলে যাব Asia cup archery stage two এর আলিফের স্বর্ণ পদক অর্জন করা সেই ম্যাচের কিছু অংশ।
The Alif to go first.
Now Alif. Close call, but a long hold.
Oh,
You could hear Martin Frederick, his coach, counting down in the background.
<laughs> yeah, yeah, yeah.
What a time to deliver a ten. Miyata's response is, ooh, that's a close one.
Yeah, it looked like it could be a ten too.
Yeah, I'm not sure about that. I think it might be a nine. Anyway, let's see Alif here. Could win the match again here with a ten. And he has.
Good.
Fantastic win for him. Not often you see an archer from Bangladesh go all the way to win a gold medal in these events. And Abdur Rahman Alif has done it. What a win for him.
দেখে আসলাম আমরা আলিফের খেলার কিছু অংশ, আমরা আবার চলে যাব অন্তরা চাকমার কাছে।
আলিফের সাথে হিমু বাছার, সে তার নিজস্ব ইভেন্টে রেকর্ড করেছে। সেও বিকেএসপির আমাদের একজন ক্লাসমেটই, তারও অনেক চেষ্টা রয়েছে আর্চারি নিয়ে। আমি আশা করি ভবিষ্যতে গিয়ে আলিফের মতোই হিমু অনেক ভালো রেজাল্ট অর্জন করবে।
আরও একজন নারী খেলোয়াড়কে আমরা দেখতে পাই আর্চারিতে। আমরা আগে দিয়া সিদ্দিকীকে দেখতাম, যেহেতু দিয়া সিদ্দিকী দেশ ত্যাগ করেছে, তারপরে আমরা আরও একজন নারী খেলোয়াড়কে উজ্জ্বল মুখে দেখতে পাই, পুষ্পিতা জামান। আপনি কি পুষ্পিতা জামান সম্পর্কে কিছু বলবেন আমাদেরকে?
পুষ্পিতাকে আমি আমি ব্যক্তিগতভাবেই চিনি। সে বিকেএসপিতে আমার জুনিয়র ছিল, কিন্তু সে আমার রুমমেটও ছিল। অনেক মজার একটা মানুষ। যদিও সে তাকে আমরা রুমে তেমন পাইনি, বেশিরভাগই ক্যাম্পেই থাকতো, তার সাথে তেমন দেখা হতো না, কিন্তু স্বল্প সময়ের জন্য যখনই বিকেএসপিতে আসতো আমাদের রুমমেটদের সে হাসি মজার ভিতরেই রেখেছে। কিছু কিছু সময়ের জন্য দেখা হলেও তার সাথে সম্পর্কটা আমাদের অনেক বন্ধুত্বপূর্ণও বলা যায়। সিনিয়র জুনিয়রের থেকে আমরা বন্ধুর মতোই বেশি মিশেছি, যদি অনেক সময় শাসনও করা হয়েছে। তারপরও পুষ্পিতাকে নিয়ে বলতে গেলে একটা এক কথায় বলতে গেলে মজার একটা মানুষ।
অন্তরা, অনেক তো হলো ফুটবল, আর্চারি বা আদার্স game, ক্রিকেট নিয়ে আপনার মন্তব্য কি?
আমার কাছে ফুটবলটাই বেশি ইন্টারেস্টিং লাগে, কারণ ক্রিকেট আমি তেমন বুঝি না বলা যায়। আমি সিক্স আর আউট ছাড়া ক্রিকেটে তেমন কিছুই ভালো মতো বুঝি না এখনও। তো ক্রিকেট নিয়ে যদি বলতেই হয় তাহলে আমি বলবো আমার রুমমেট রাবেয়া খানের কথা আর আমার সিনিয়র সোভানা সোভানা আপুর কথা।
সিনিয়র সোভান আপু, তিনি অনেক কি বলবো মিশুক একজন মানুষ ছিলেন, যিনি কখনোই সবসময় সিনিয়রদের মতো না, বরং আমাদেরকে নিজের বোনের মতো করে খেয়াল রেখেছেন। সব সময় আমাদের সাথে আনন্দের সাথেই কথা বলেছেন, কোনোদিন রাগ করেছেন বলে আমার মনে নেই। তারপর রাবেয়া খানের কথা যদি বলি, সে তো আরোই মজার মানুষ, সোভান আপুর মতোই। তো এরকম মজার মানুষকে, মানুষদের যে আমি আমার রুমমেট হিসেবে পেয়েছি, আর তারা যে এত বড় বড় একজন স্টার, তার জন্য আমি খুবই সৌভাগ্যবান।
বাংলাদেশের সব ধরনের ক্রীড়ার স্টাররাই আপনার সাথে ছিল বা তাদের সাথে আপনি থেকেছেন, আপনিও কোনো দিক দিয়ে কম নয়। শুনতে পেলাম আপনার জীবনী, আপনার খেলাধুলার যত গল্প। অন্তরা, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এখানেই শেষ। পরবর্তী পর্বে থাকবে নতুন কোনো অতিথি। আমন্ত্রণ রইল পরবর্তী পর্ব দেখার জন্য।